আমাদের স্কুলের মিড ডে মিলের মাসি সুচিত্রা মাসির আমাদের হঠাৎ করেই একদিন বললো যে উনি আমাদের সকলকে খাওয়াতে চান। আমাদেরকে বলেনি যে ওই দিন ওনার ছেলের জন্মদিন, খালি বললো যে আমি গরিব মানুষ, আমি কি খাওয়াতে পারি না বলে আমাদের স্কুলের দিদিমণিদের নেমন্তন্ন করেছিল যে তার বাড়িতে গিয়ে যেন আমরা যাই আর কি। তো অনেকেই যেতে যায়নি, আমারও সেদিনকে যাওয়ার ঠিক ছিল না, আমি তো এমনি চুড়িদার পরে গিয়েছিলাম। তো হঠাৎ করেই ঠিক করি যে না যাব। তো আমি সেদিন আমাদের কয়েকজন স্কুলের আমাদের সহকর্মীর সঙ্গে আমি ওদের বাড়ি গেলাম। আমাদের স্কুলের পাশেই, আমরা খানিকটা দূরে। আমাদের স্কুলের স্কুল হয়ে যাওয়ার পর আমরা ওখানে দুপুরবেলায় গেলাম। গিয়ে উনি আমাদের এত সুন্দর আতিথেয়তা করলো যে একদম মুগ্ধ হয়ে গেলাম। আর প্রথমে গিয়েই আমাদের খাবারের ব্যবস্থা, আমি তো আমিষ নিরামিষ খাই, তাই উনি কিন্তু নিরামিষ আমিষ দুরকমই ওনার ব্যবস্থা ছিল। যে আমরা গিয়েছিলাম, কী কী আমিষ নিরামিষের মধ্যে ছিল কচুরি, তারপর ছোলার ডাল, এই যে আমাদের সুচিত্রা মাসি, হ্যাঁ খুবই সাধারণ, আর বলেনি লজ্জায় যে তার ছেলের আসলে জন্মদিন। তো আমরা ওনার জন্য শাড়ি মিষ্টি নিয়ে গেছিলাম। হ্যাঁ, আর এই যে আমরা সবাই আমাদের খাওয়ার ব্যবস্থা করেছি, ছোট্ট ঘর কিন্তু খুব সুন্দর আতিথেয়তা আর অনেক পদ, যেমন আমিষেরও অনেক পদ, নিরামিষেরও তাই। আর এই যে ওদের বাড়ির বাইরেটা, এটার এটার একটা ঘর চারিপাশটা রয়েছে, এখানে আরও আরও অনেকেরই কিছু জনের ছিল, তারা খাচ্ছে এখানে। তারপর বললো যে এটাতে সাধারণত ওনারা থাকে না, এমনি সুচিত্রা মাসি থাকে, তার পাশে ওনাদের আবার একটা বাড়ি আছে। তখন আমাদের বললো যে আমরা খাওয়া দাওয়ার পর যেন ওনার বাড়িটা যদি দেখতে যাই। এই যে বাড়িটা চারিপাশটা, এখানটা কিন্তু পুরো বাউন্ডারি ঘেরা, একদম গ্রামের মধ্যে। ভালোই লাগলো। এই যে ভেতরে বাড়ির ভেতরটা, যেখানে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর আমরা এবারে ওনার যে আরেকটা বাড়ি, যেখানে ওনার ছেলে বৌমা নাতি সবাই থাকে, সেখানে আমরা গেলাম। এই যে তার পেছন দিকটা সুন্দর মাঠ আর পুরো গ্রাম্য পরিবেশ। তখন বেশ গরম ছিল, রোদ, কিন্তু খুব সুন্দর লাগছিল পরিবেশটা। এই যে এখান থেকে আমরা ওনার যে আমাদের এখানে বাইক সাইকেল সব রাখা ছিল, এতে করে আমরা এসেছি। আর এখান দিয়েই আমরা আবার রওনা দিলাম ওনার বাড়ি চলে আসবো আমরা তারপরে, কিন্তু বললাম যে ওনার যে বাড়িটা সেটা দেখবার জন্য এই যে এর মধ্যে দিয়ে আমরা আসছি। এই এটা হচ্ছে ওনার এই যে মাঝখানের পথ দিয়ে বলে নাকি এখানটা অন্য সময় জল যখন বর্ষা হয় তখন নাকি অনেক জল, তখন আর ওনারা এখানটা আসে না, তখন ওই বাড়িতেই থাকে। এটা রাস্তার মধ্যে উপরে রয়েছে। আমরা যাচ্ছি সুচিত্রা মাসির সঙ্গে। ওনার জানি না, উনি বললেন আমি গরিব মানুষ বলে কি আমি খাওয়াতে পারি না, আপনারাই খাওয়াবেন, আর আমার কি ইচ্ছে জাগে না। তাই জন্য তারা হঠাৎই তার মনে হলো যে না আমি এটা করি আর কি। তাই উনি আমাদের মানে কি নেমন্তন্ন করেছিলেন। গিয়ে কিন্তু যেমন কী কী ছিল, এই যে আমরা সবাই মিলে আমাদের স্কুলের আমার সহকর্মীরা সবাই মিলে আমরা খাওয়া দাওয়ার পর এখানটায় এই যে আমরা এখানটায় আমরা এবার আমরা যাচ্ছি ওনার বাড়ি। আমাদের ওনার যে পদগুলো ছিল, যেমন আমিষে যেমন কচুরি, ছোলার ডাল, তারপর মিষ্টি দুরকম, পাঁপড়, চাটনি, তারপরে ওদের ওদের ছিল মাংস, মাছ আর দই, তারপরে এখানে পনিরের তরকারি, তারপর যদি যেমন ডিমের টেবিল আমাদের ছিল ইয়ে একটা সেই কচুরির মতো ইয়ে মানে ওটাকে কী বলা হয়, যাই হোক, তারপর ভাজা নানা রকম, হুম পাঁপড়, অনেক কিছু ছিল। এবার এবারে যে এসে পড়েছি আমরা ওনার যে বাড়িটা, ওনার যে বাড়িতে ওনার অনেক শরিক আছে আশেপাশে, তো উনি একটা পোর্শন পেয়েছেন সেটা যে আসুন আমরা দেখাবো। এই যে বাড়িতে দেখছি দোতলা বাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে কি নিচে একটা রুম, তার উপরে উপরে ছোট্ট জায়গা, তার উপরে তিনতলা পর্যন্ত করা আছে। এই যে ওনার বাড়ি দেখে কে বলবে এত সুন্দর। এই যে ছোটো ছোটো সিঁড়ি, লাল সিমেন্ট এর করা। আমরা পুরো একদম তিনতলা পর্যন্ত উঠে দেখলাম। এই যেটা ওনার ছেলের ঘর। আর তারপরে যে আবার সিঁড়ি দিয়ে উঠে একদম তার উপরে হচ্ছে ঠাকুর ঘর, তার দুদিকে দুটো ছাদ। এই যে একটা ছাদ, ছোট্ট জায়গা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম সুন্দরই করেছে। তার মধ্যে এত সুন্দর করা যায়, আমরা দেখলাম। এই ছাদে উঠলাম, আমরা ছাদে উঠেছি, সেখান থেকে আবার ওইদিকে প্রকৃতির দৃশ্যটা ভালোই দেখা যাচ্ছিলো। হুম যে আমরা দেখে আমরা এবার নেমে আসছি।
এই যে আবার আমরা নেমে এলাম। তো ওনার যে এই যে এখান দিয়ে আবার আমাদের ঠাকুর ঘর, যে ঠাকুর ঘর একদম সিঁড়ির ওপরে, সুন্দর করেছে কিন্তু। এই যে আরেকটা ছাদ, ওই ঠাকুর ঘরের ওদিকে একটা ছাদ আর ওইদিকে ঘরের উপরে একটা ছাদ, দুদিকে দুটো ছাদ। এখান থেকে কিন্তু যে পরিবেশটা খুব ভালো দেখা যায়। আর ওখানে যে আরেকটা ছেলে দাঁড়িয়ে ছিল সেটা হচ্ছে ওনার নাতি, হ্যাঁ ছেলের ঘরে নাতি, এই যে এটি ছেলের ঘরে নাতি। যে ওখান থেকে দূর থেকে সুন্দর দেখা যাচ্ছে প্রকৃতিটা, বেশ ভালোই লাগছে। এরপর আমার আমরা আবার নিচে নেমে এলাম। ওনার ঘরে আমরা একটুখানি বসেছিলাম, সেখানে আবার আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য দেওয়া হলো। নানা রকম খাওয়ানোর পর আবার সেই কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা। বেশ গরম ছিল, আমরা একটু বসলাম। আর উনি ওই যে উনি আর ওনার নাতি, যে আমরা এখানে বসে আমাদের স্কুলের সবার সবাই একসঙ্গে বসে আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস খেলাম। ছোট্ট ঘর কিন্তু খুব সুন্দর গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালোই লেগেছে। এই যে সবাই আনন্দ করছি আমরা। আমাদের জন্মদিনটা বেশ ভালোই কাটলো ওনাদের এই যে নেমন্তন্নটা। তারপর আমরা এবার খাওয়া দাওয়া করে আমরা এবার এবার ঘরের দিকে ফেরার পালা। এই যে আমরা এবার আসার সময় ওখান থেকে হেঁটে এসেছিলাম, যেহেতু দুটি মোটর সাইকেল ছিল ওখানে তো ওঠা সম্ভব ছিল না, আমরা ছজন ছিলাম। যাওয়ার সময় আমরা কিন্তু দুটো মোটর সাইকেল, আবার আরেকজন আমাদের সে সাইকেলে চলে গেল। আমরা তিনজন তিনজন করে আমরা মোটর সাইকেলে চেপে তিনজন আর এদিকে দুজন না চেপে আমরা এই যে আমাদের জায়গাটা, আমরা বাড়ির পথে রওনা দিলাম। খুব সুন্দর ছিল আমাদের এই নেমন্তন্ন খাওয়া। আর সাধারণত আমরা অনেক যাদের অনেক পয়সা আছে বা বড়লোকের বাড়িতে আমরা খাই, কিন্তু এইখানটা এদের যে আতিথেয়তা এবং এই যে যে ওদের যে এত আবেগ, সেটা কিন্তু মুগ্ধ করার মতো। এই যে আমরা ফিরছি মোটর সাইকেলে, আমি স্কুটিতে চেপে, আমার এক কলিগের স্কুটিতে চেপে আমি এই জন্মদিন নেমন্তন্ন খেয়ে আমরা বাড়ি ফিরছি। যদি ভালো লাগে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করো।